আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ফুলকো ফুলকো পরোটা বানিয়ে দেখাবো। তো এটা বানানো খুব সহজ আর খেতেও দারুণ হয়। এই পরোটাগুলো আপনারা ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন। তো ভেতরটা দেখুন কত সুন্দর সফট, এই দেখুন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিব দুটো ডিম। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। আর দিয়ে দিব লবণ। এবার এখানে দিয়ে দিব তেল। এবার এগুলো আমি একসঙ্গে মিক্স করে নিব। তো এটা আমার হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি 500 মতো ময়দা। এখানে দিয়ে দিব সামান্য বেকিং সোডা। এবার আমি বেকিং সোডাটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ডিম আর চিনির মিশ্রণটা এতে ঢেলে দেব। এবার আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেলে এখানে এবার আমি মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো অল্প অল্প করে পানি দিব আর আমি এখানে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিব। তো 1 ঘন্টা পর দেখে নিব ময়দাটার কি অবস্থা। তো দেখুন আগেকার তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। তো এটাকে আরেকটু মেখে নিতে হবে। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো তৈরি করে নিব। তো এরকম ভাবে আমি সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। তো এই দেখুন, এবার আমি একটা একটা করে নিব আর পরোটাগুলো বেলে নিব। তো অল্প অল্প করে আটা দিয়ে আমি পরোটাগুলো বেলে নিব। তো এখানে আমি পরোটাগুলো একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছি। তো আমার একটা পরোটা তৈরি করা হয়ে গেছে। তো এরকম ভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তো এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে পরোটাগুলো দিব আর ভেজে নিব। তো দেখুন কত সুন্দর ফুলে উঠছে পরোটাগুলো।
তো এটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তো একই রকম ভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। এখানে আমার সব পরোটাগুলোই ফুলেছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই আমি খুব সহজভাবে পরোটাগুলো বানিয়ে দেখেছি। তো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তো এই দেখুন, সব পরোটাগুলো ফুলকো ফুলকো হয়েছে। ব্রেকফাস্টে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সকলেই খুব পছন্দ করবে। তো এই দেখুন, একদম ফুলকো ফুলকো পরোটা, দেখতেও যতটা সুন্দর খেতেও দারুণ হয়। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কত সুন্দর, একদম সফট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন।